আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স বেসিলিকায় শুরু হয়েছে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য। শনিবার ছাব্বিশে এপ্রিল তাকে শেষ বিদায় জানাতে সেখানে বিশ্ব নেতাদের সঙ্গে দেখা যায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকেও। একই সঙ্গে ক্যাথলিক কর্মকর্তারাও হাজারো মানুষ জড়ো হয়েছেন সেখানে। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিজ্ঞপ্তি অনুসারে ভ্যাটিকানের জ্যেষ্ঠ কর্মকর্তারা সেন্ট পিটার্স বেসিলিকায় প্রবেশ করার সময় ডক্টর ইউনূসকে অভ্যর্থনা জানান। যেখানে পোপের নশ্বর দেহ শায়িত ছিল, সেখানে প্রধান উপদেষ্টা শেষ শ্রদ্ধা জানাতে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। এরপর ডক্টর ইউনূস বিশ্বের একশো তিরিশটিরও বেশি দেশের নেতাদের সঙ্গে প্রায় দুই ঘণ্টাব্যাপী শেষকৃত্য অনুষ্ঠানে অংশ নেন এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিভিন্ন বিশ্বনেতা ও বিশিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ডক্টর ইউনূস যাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, জার্মানির চ্যান্সেলর ওলাফ জলৎস জলৎ, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট উরসুলা ভন ডের লেন, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, মন্টেনেগ্রোর প্রেসিডেন্ট, লুক্সেমবার্গের গ্র্যান্ড ডিউক ও গ্র্যান্ড ডাচেস, ইকুয়েডরের প্রেসিডেন্ট ইকুয়েডরের প্রেসিডেন্ট, পূর্ব তিমুরের প্রেসিডেন্ট।